আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। লাইভে আসলাম, কিছু কথা বলবো। কথাগুলি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সকলকে জানার সুযোগ করে দিবেন। এই যে ঈদে মিলাদুন্নবী নামে আপনারা যে প্রচার করছেন, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী, এটা কি বলছেন একবার কি চিন্তা করেছেন? এটাতে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে জ্ঞানী কম বলে মনে করা হয়, এটা কি একবার ভেবেছেন? নবীর মুখ থেকে তো কোনো দিন এই দলিল পাওয়া যায় না যে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। তা আপনারা কি সবাই নবীর চেয়ে বেশি জ্ঞানী হয়ে গেছেন? নবীর কথার বাইরে গেলে তো জাহান্নাম অবধারিত। এখনও সময় আছে, তওবা তিল্লা করে সঠিক পথে চলে আসুন। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম।